টানা পঞ্চম মেয়াদে সাফের সভাপতি হতে বয়সের বাধা দূর করলেন গাজী সালাউদ্দিন। শ্রীলঙ্কায় অনুষ্ঠিত কংগ্রেসে পাশ হলো নতুন এই আইন। এখন শুধু বাফুফের অনুমোদন পেলেই আবারও বসবেন সাফের মসনদে। তবে সাবেক সরকারের আশীর্বাদ পুষ্ট সালাউদ্দিনের সেই স্বপ্ন পূরণ হবে না বলে বিশ্বাস দেশের কিংবদন্তি গোলরক্ষক আমিনুল হকের। সালাউদ্দিনের দীর্ঘদিনের দুর্নীতির সঠিক তদন্ত করে তাকে বিচারের আওতায় নিয়ে আসার আহ্বানও জানান বিএনপির এই ক্রীড়া বিষয়ক সম্পাদক।
সাফের পরবর্তী নির্বাচন ২০২৬ সালের মাঝামাঝি সময়ে, কিন্তু তার আগেই পঞ্চম মেয়াদে সভাপতি হতে সব আয়োজন সম্পন্ন করে ফেলেছেন বাফুফের সাবেক সভাপতি কাজী সালাউদ্দিন। বয়সের যে বাধায় আটকে ছিলেন সালাউদ্দিন, সেটিও নিজের পক্ষে নিয়ে আসলেন শ্রীলঙ্কায় অনুষ্ঠিত সাফ কংগ্রেসে। এখন অপেক্ষা শুধু বাফুফের অনুমোদনের। যে টিকিট পেলে আবারও সাফের সভাপতি হতে আর কোনো বাধা থাকবে না গেল ১৬ বছর দেশের ফুটবলের শীর্ষ পদ আঁকড়ে রাখা সালাউদ্দিনের। তবে সেটি যে সহজ হবে না তার বার্তাই দিয়ে রাখলেন আরেক সাবেক অধিনায়ক ও বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক।
সেই কাজী সালাউদ্দিন যদি আবারও সেই ফুটবল ফেডারেশনের অনুমতি সাপেক্ষে যদি তিনি সাফের মতো জায়গায় প্রেসিডেন্ট হন, তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যের হবে যে যেই যুদ্ধ করেছি গত 17 বছর, সেই স্বৈরাচারদেরকে এখনও আমরা পুনর্বাসন করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক।
এর আগে টানা ৪ মেয়াদে বাফুফে সভাপতি পদে ছিলেন কাজী সালাউদ্দিন, কিন্তু দেশের পরিবর্তিত অবস্থায় ঘোষণা দিয়েও শেষ পর্যন্ত সবশেষ নির্বাচন থেকে সরে দাঁড়ান তিনি। সভাপতি পদে তাবিথ আউয়াল নির্বাচিত হলেও কমিটির বাকি কর্তাদের অনেকেই সালাউদ্দিনের পুরনো অনুসারী, আর এ নিয়েই শঙ্কা আমিনুল হকের।
কাজী সালাউদ্দিনের রেখে যাওয়াই কমিটি, শুধু এখানে আমাদের দুই একজন পরিবর্তন হয়েছে এবং মানে আওয়ামী লীগের অনেক লোকজন এখানে ইনভলভ রয়েছে সরাসরি, যারা আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে। আমি আমাদের যে ক্রীড়া উপদেষ্টা রয়েছে, আমি তার দৃষ্টি আকর্ষণ করব। ইতিমধ্যে তাকে আমি, তার সাথে আমার মিটিং হয়েছিল, তাকে আমি কয়েকবার বলেছি যে আওয়ামী লীগের দোসরদেরকে রেখে কখনোই বাংলাদেশের ফুটবলকে বা বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আপনি কখনোই পরিবর্তন করতে পারবেন না।
বাফুফের সভাপতি পদে নিজের ১৬ বছরে অধিকাংশ সময়ই বিতর্কিত ছিলেন কাজী সালাউদ্দিন। দুর্নীতির অভিযোগে মুখোমুখি হয়েছিলেন দুদকের, কিন্তু সাবেক সরকারের আশীর্বাদে তা ধোপে টেকেনি।
কাজী সালাউদ্দিন যে দুর্নীতির সাথে জড়িত রয়েছে, তাকে দুদক কয়েকবার ডেকেছে, তিনি সেই শেখ পরিবারের বাহানা দিয়ে বারংবার তিনি পার পেয়ে গেছেন, এখন পর্যন্ত তিনি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। আমার এটা বোধগম্য হয় না। বাট আমি একজন ফুটবলার হিসেবে, একজন ক্রীড়াঙ্গনের একজন মানুষ হিসেবে আমি চাইব যে ভবিষ্যতে ক্রীড়াঙ্গনে যারা যারা যেখানে দুর্নীতি করেছে সকলকেই আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে।
তবে সাফের সভাপতি পদে নির্বাচিত হওয়ার চেষ্টা শেষ পর্যন্ত বিফলে যেতে পারে সালাউদ্দিনের। ভোটিং পাওয়ার না থাকায় এএফসি নির্বাচনে ভূমিকা রাখার সুযোগ নেই তার। সে হিসেবে বাফুফের পাশাপাশি সাফের নতুন সভাপতি হওয়ার পরিকল্পনা করতেই পারেন তাবিথ আউয়াল।
সেই জায়গাটি যদি আমরা শুরু করতে পারি, সেটি আমি রাতারাতি পারবো না, সেটির জন্য আমাকে
Mujrabin Tarek, Jamuna sports, Dhaka.